রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে কোন মাজলুমের হক সংক্রান্ত বিষয় যদি তোমার কাছে থাকে, যে কোনো বিষয় তুমি কারো উপর অত্যাচার করেছো, কোন জুলুম সংক্রান্ত কোনো বিষয় যদি তোমার কাছে কারো থাকে, হক থাকে, তো ওই দিন আসার আগে, যেই দিন মানুষের কাছে দেরহাম, দিনার, টাকা পয়সা, ডলার ইত্যাদি থাকবে না, ওই দিন আসার আগে আগে যার হক সংক্রান্ত বিষয় তোমার কাছে রয়েছে, যার উপর তুমি অত্যাচার করেছো, এই লোকদের সাথে তুমি মাপ চেয়ে নাও, তাদের সাথে পাওনা দেনা মিটিয়ে নাও। কারণ ওই দিন যেদিন মানুষের কাছে দেরহাম আর দিনার থাকবে না, ওই দিন আমল দ্বারা পাওনাদারদের পাওনা বুঝিয়ে দেওয়া হবে। আমল না থাকলে পাওনাদারদের গুনাহকে তোমার কাঁধে উঠিয়ে দেওয়া হবে।